নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে গাজরের জুস রেসিপি শেয়ার করব। এখানে আমি 3টা গাজর নিয়েছি আর গাজরগুলো ভালো করে ছিলে নিয়েছি। দেখো কতটা পরিষ্কার হয়েছে। এই গাজরটা ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার দিয়ে দেব ব্লেন্ডার জাগে। গাজরগুলো সবগুলো একবারে দিয়ে দেব। সবগুলো গাজর দেওয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনাটা লাগিয়ে দেব। লাগিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর দেখো গাজরগুলো কত ভালোই হয়ে ব্লেন্ড হয়ে গেছে। এবার একটা ছাঁকনি দিয়ে জুসটা ছেঁকে নেব। প্রথমে কিছুটা পরিমাণে ঢেলে নিয়েছি। এবার একটা চা চামচ দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে জুসটা বের করে নিচ্ছি। দেখো, আর একইভাবে পুরোটাই বের করে নিয়েছি। এবার একটা কাঁচের গ্লাসে পুরোটা ঢেলে নেব। আর দেখো কত সুন্দর হয়েছে। পুরোটা ঢেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে এক টুকরো লেবু দিয়ে দেব। তোমরা চাইলে কিছুটা পরিমাণে চিনিও ব্যবহার করতে পারো। লেবুটা পুরোটাই দিয়ে দেব ভালো করে চেপে। লেবু দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মিশিয়ে নেব। আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।